অ আ, ছোট খোকা বলে অ আ, শেখেনি সে কথা কওয়া। দেখো এখানে ছোট খোকা কিভাবে হামাগুড়ি দিচ্ছে আর তার মা এখানে হাত তালি দিচ্ছে, দেখেছো? আর এখানে তার সব খেলনা রাখা আছে। সে কি বলে? ছোট খোকা বলে অ আ, শেখেনি সে কথা কওয়া। সে কোনো কথা বলতেই পারে না, শুধু অ আ করে সারাক্ষণ খালি। এরপরে কি আছে বলো তো? হর্ষই দীর্ঘই, হর্ষই দীর্ঘই বসে খায় ক্ষীর খই। দেখো এখানে দুই ভাই মিলে, হর্ষই আর দীর্ঘই দুই ভাই, দুই ভাই মিলে কি খাচ্ছে বলো তো? ক্ষীর আর খই। দেখেছো? তারা খইয়ের মোয়া বানিয়ে খাচ্ছে তাদের বাড়িতে বসে বসে। আরো কত মোয়া সাজানো আছে হাঁড়ি কলসিতে, দেখেছো তোমরা? দুই ভাই মিলে মোয়া খাচ্ছে আর এখানে বিড়াল ছানাটি তাদেরকে দেখছে। হর্ষৌ দীর্ঘ ডাক ছাড়ে ঘেউ ঘেউ। দেখো এখানে হর্ষৌ আর দীর্ঘ দুটি কুকুর, তারা রাত্রিবেলা কি করে? ডাক ছাড়ে ঘেউ ঘেউ। হর্ষৌ দীর্ঘ ডাক ছাড়ে ঘেউ ঘেউ, দেখেছো তোমরা? এরপরে কি আছে? রি, ঘন মেঘ বলে রি, দিন বড় বিশ্রী। দেখো এখানে এই ছেলেটি ঘুড়ি উড়াতে যাবে বলে বেরিয়েছিল, দেখেছো? লাটাই ঘুড়ি, কিন্তু কি হলো বলো তো? মাঠে গিয়ে দেখে আকাশে ভীষণ মেঘ করেছে, বৃষ্টি পড়ছে। তাই সে বলছে ঘন মেঘ বলে রি, দিন বড় বিশ্রী। তাই সে আর খেলতে পারবে না, বাড়িতে বসেই আছে আর আকাশের দিকে তাকিয়ে আছে। এ ওই বাটি হাতে এ ওই হাঁক দেয় দে দই। দেখো এখানে বাটি হাতে দুই ভাই, এ আর ওই, কি বলছে? বাটি হাতে এ ওই হাঁক দেয় দে দই। দেখো এই দুই ভাই নদীর পাড়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে দই খাচ্ছে, দেখেছো তোমরা? কি সুন্দর নদীতে নৌকা ভেসে যাচ্ছে আর ওদিকে একটি বাড়ি, ওদের বাড়ি। দেখো কি সুন্দর দুই ভাই মিলে দই খাচ্ছে, তাই না? তোমরা দই খেতে ভালোবাসো তো? এরপরে কি আছে? ও ঔ ডাক পাড়ে ও ঔ ভাত আনো বড় বউ। দেখো এখানে দুজনে মিলে খেতে বসেছে, তাদের থালা তো ফাঁকা, তাদের থালায় ভাত নেই, তাই জন্য তারা বলছে ডাক পাড়ে ও ও ভাত আনো বড় বউ। তারা বড় বউকে ভাত আনতে বলছে, তারা খেতে বসেছে তো তাই জন্য। দেখো এখানে পাখিটি বসে বসে দেখছে তাদের কাণ্ড কারখানা। তো সোনামণিরা, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এরকম আরও নতুন নতুন মজার মজার ভিডিও পেতে।